দুই নব্বরি আর জায়গা পাও না, তাহাজ্জুদ নাম দিছে কি? আমার খালা তাহাজ্জত পড়ে। ওমা, তাহাজ্জত পড়ার সময় ওনার বালিশের পাশে মদের বোতল থাকে, এক বোতল মদের দাম 1 লাখ টাকা। ওমা, ওনার বঙ্গভবনে, ওনার বাসভবনে বালিশের আশেপাশে এই লক্ষ লক্ষ টাকার মদ পাওয়া গিয়েছে। এই মদ কি ফেরেশতারা এখানে পাঠিয়েছে? কোন আলেম এখানে পান করেছে? তাহাজ্জুদের নাম দিয়ে, কোরআন তেলাওয়াতের নাম দিয়ে বদমাইশি যারা করেছে, চরিত্রহীন যারা ছিল, মদ পান করে জাতি তাদেরকে প্রত্যাখ্যান করে যেখান থেকে এসেছে সেখানেই জুতা ছাড়া পাঠিয়ে দিয়েছে। কি বলেন ঠিক না ভাই আমার? সম্মানিত দিনী ভাইরা, বাবা 250 জোড়া জুতা, কত? 250 জোড়া জুতা, কুমিরের চামড়া, তাও পিঠের চামড়া না পেটের চামড়া। এক জোড়া জুতার দাম সর্বনিম্ন 3000 পাউন্ড, তার মানে 9 লক্ষ টাকা। 250 জোড়া জুতা, একজন মহিলার জুতা লাগে কত? ওই জুতাও যদি একসাথে করা হয়, ওর মতো তিনজন নানি আর দাদি জুতার মধ্যে পড়িয়ে যাইবে। কি বলেন ঠিক না? এক জোড়া জুতার দাম 9 লাখ টাকা। উরি সর্বনাশ! কিন্তু এক জোড়ার বাইরে নেওয়ার সুযোগ আমার মালিক দেন নাই। কথা কয় না? 100 প্রকারের রান্না, পুরো খাসি ভুনা, 24 কেজি 30 কেজি ওজনের কুকুরে খাওয়ানোর জন্য রান্না করেছিল। কথা কয় না বেটা? না। কিন্তু মদিনার সনদের নামে যখন দুই নম্বরই করেছে, তখন এই খাদ্য তো দূরের কথা, এক কাপ চা পান করার সুযোগ তাকে দেওয়া হয় নাই। কি বলেন ঠিক না ভাইরামান? এই জন্য আগামীতে নবীর সিরাত, এই সিরাত আমাদের সর্বস্তরে বাস্তবায়ন করতে হবে। কোন জায়গায় আর ছাড় দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। অদস্ত ডাইনে বামে সব সমান। কথা কয় না? কেউ 6 দফা, কেউ 40 দফা, একমত সবাই মানব রচিত আইনের ক্ষেত্রে, বেপর্দা হওয়ার ক্ষেত্রে ডাইনওয়ালারা যেমন খবিস, আমেরিকার পাচাটা গোলাম, বামপন্থীরাও দিল্লির পাচাটা গোলাম। কি বলেন ঠিক না ভাইরামান? এবং দেখা যায় সুদি ব্যাংক চালু করবার ক্ষেত্রে বামপন্থীরা যেই পথে হাঁটে, ডানওয়ালারাও একই পথে হাঁটে। মানব রচিত আইন বানাবার ক্ষেত্রে ডানওয়ালারাও যেমন শয়তান, এরাও তেমন হায়াওয়ান। কি বলেন ঠিক না ভাই আমার? আমরা ডান বাম বুঝি না। ব্রিটিশকে তাড়িয়েছে, ওলামায়ে কেরাম তাড়িয়েছেন, পাকিস্তানকে ঝাড়ু দিয়ে পিটিয়ে তাড়ানো হয়েছে, দিল্লিকে পদানত করা হয়েছে, পরাজিত করা হয়েছে। আবার কোন লন্ডনের দালাল বা আমেরিকার কোন বাচ্চাটা গোলাম আমার এই দেশে স্বাধীনতা নিয়ে খেলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এটা আমরা মানতে পারি না, হতে দিব না। কারা কারা এর জন্য রক্ত দিতে রাজি আছেন হাত তোলা দেখান। সম্মানিত ভাইরাম, ইয়াহিয়া সানোয়ার তিনি পালান নাই, বারবার বলেছেন সবাই আপনি এখন সুপ্রিম লিডার হামাসের, আপনি বাইরে চলে যান। কারণ না, আমি এদেশের জনগণের, আমি নবীদের ভূমি রক্ষা করবার জন্য আখিরি রক্ত পর্যন্ত দিতে চাই। সর্বশেষ ইসরায়েলি বাহিনী যখন তার উপরে ফায়ার করেছে, শেষ মুহূর্তে কয় মরবতে মরবো, মাইরি মরবো, কথা কয় না। এরপর তিনি গ্রেনেড হামলা চালিয়ে এক শয়তানকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তারপরে তিনি শাহাদত বরণ করেছেন। আমাদের সেই চেতনা ধারণ করতে হবে। এই জীবনে বেঁচে লাভটা কি? যেই জীবন আল্লাহর জন্য ব্যয় হয় না, এই রক্তের কি মূল্য আছে? যেই রক্ত আল্লাহর জন্য দেওয়া যায় না, এই চোখের পানির কি মূল্য আছে? যেই চোখের পানি আমার মালিকের জন্য দেওয়া যায় না, যেই ওই জমিন স্বাধীন নয়, যেই দেশে আমার আল্লাহর হুকুম চালু নয়, শাসনতন্ত্র উপেক্ষিত হয়, যেখানে কোনো খেলাফত চালু হয় না, ওই জমিন স্বাধীন হতে পারে না। আলাহুল খালকুল আমর, সৃষ্টি যার, সিদ্ধান্ত চলবে তার, সৃষ্টি যার, বিধান চলবে তার। প্রত্যেকটি মসজিদে, প্রত্যেকটি অলিগলিতে, যে যেখানে আছে সকল কালিমাওয়ালা মুসলমান একমত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আর কোন মানব রচিত আইন আল্লাহর জমিনে চলতে দেওয়া যায় না। এর জন্য রক্ত দিতে হলে রক্ত দিব, ইয়াহিয়া সানোয়ার হব, শতবার শহীদ হতে রাজি আছি, কিন্তু আল্লাহর জমিনে মানব রচিত আইন প্রতিষ্ঠান হতে দিব না। এই বিষয়ে প্রতিজ্ঞা নিব। জিহাদের জন্য, রক্ত দিবার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তোলা দেখান। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আরে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত দ্বীনি ভাইরাম, পাবনা জেলা ওলামা পরিষদ যেই বৃহত্তর ময়দানে কাজ করছেন, আমি তাদের সাথে থেকেছি, তার মানে তারা আমাকে সাথে রেখেছেন, এটা আমার কপাল ভালো, ঠিক না? ঢাকার থেকে তারা নিয়ে গিয়েছেন, এত কষ্টের অর্জিত সম্পদ, এগুলো আমরা ফেনীতে এবং কুমিল্লাতে এবং বিভিন্ন জায়গায় তারা আমাকে নিয়ে গিয়েছেন, আমি সেখানে তাদের সাথ দিয়েছি এবং দেখেছি নিবেদিত প্রাণ কিভাবে কাজ করতে হয়। ওলামায়ে কেরাম জাতির পাশে দুর্দিনে দাঁড়িয়েছেন। এই কঠিন দুর্দিন এখন অন্য কোনো কিছু চলবে না, আল্লাহর বিধান চলবে। সব শ্রেণীর মানুষকে, সব ইসলামী দলগুলোকে সামনে এখন দল গুছাতে হবে, মানুষকে বুঝাতে হবে কালিমা পড়নেওয়ালা আল্লাহর বিধান পছন্দ করে না। হাজী সাহেব সে ইসলামী রাজনীতির কথা বললে ও এখনো নাক ছিটকায়। ও দোস্ত, এই ব্যক্তি সব থাকতে পারে, মুসলমান থাকতে পারে না, কে বলেন ঠিক না? এই জন্য মাঠে ময়দানে, এখানে ওখানে, গ্রামে গঞ্জে, অন্তরিক্ষে সব জায়গায় আল্লাহর হুকুমের ফায়দা এবং সত্যিকার খেলাফতের উপকারিতা, মানব রচিত আইনের ক্ষতিকর দিকগুলো কোরআন এবং সুন্নাহ দিয়ে, নবীর সিরত দিয়ে মানুষের কানে পৌঁছাতে হবে, মানুষকে বলতে হবে। সময় মতো ডাক দিলে সব এক বাক্যে দল মত নির্বিশেষে সব কালিমাওয়ালা ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি কখনো দরকার হয় আমরা সব কিছু দিয়ে এই ডাকে সাড়া দিতে প্রস্তুত রয়েছি, কি বলেন ঠিক না ভাই আমার?